বাবা ইলিশ মাছ খাবো, আমার কাছে একটি টাকাও নেই।
আমি একজন শিক্ষক, আমি একটা দেশি মুরগি কিনে খেতে পারি না।
বছরের একটা ঈদে আমি আমার বাচ্চার জন্য এক কেজি গোস্ত কিনে নিয়ে আমি খাওয়াইতে পারি নাই।
এখন কটা বাজে? ম্যাডাম, আপনি কি স্কুলের টিচার?
বারোটা বাজে। কোনোদিন আইব না কোনোদিন আধা ঘন্টা তাই থাকে জায়গা।
ছাত্র, অনেক সময় ঘুরে গেলে
হ্যাঁ, ভিডিও দেখলাম, সেই ভিডিও দেখে আমার কাছে মনে হলো যে ঠিকই আছে, আপনার সংবাদ সংগ্রহ সঠিক আছে এবং সেই পরিপ্রেক্ষিতে আমি বিভাগীয় ব্যবস্থা নিব ইনশাআল্লাহ।
দেশি মুরগি, দেশি ইলিশ মাছ প্রাইমারি হাই স্কুলে রাখা।
আমরা ইলিশ মাছ চাই না, আমরা দেশি মুরগি চাই না।
আমরা পাঙাশও খেতে চাচ্ছি না, ইলিশও খেতে চাচ্ছি না।
ইলিশ মাছের বদলে পাঙ্গাস খেয়েছে, মুরগির মাংস খাচ্ছে।
বাবা ইলিশ মাছ খাবো, আমার কাছে একটি টাকাও নেই। আমি আমার ছেলেকে বললাম, বাবা ইলিশ মাছ বাজারে উঠে নাই।
আর শিক্ষকদের ন্যায্য দাবি, এটা কারো করুণা নয়, কারো অনুদান নয়, কারো কারো হারাতে আমরা চাই না, কারো ক্ষতি করে এখানে না। আমরা আমাদের ন্যায্য অধিকার, ন্যায্য দাবির জন্য এই কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়েছি।
আমি আমার চারটা বাচ্চা নিয়ে চাকরি করি, চাকরির উপর আমি ডিপেন্ডেন্ট। আমি আমার বাচ্চাকে বছরের একটা ঈদে আমি আমার বাচ্চার জন্য এক কেজি গোস্ত কিনে নিয়ে আমি খাওয়াইতে পারি নাই। এর চেয়ে দুঃখ একটা বাবা মার জন্য মনে হয় না আর কিছু হতে পারে। আমি চাকরি করি কার জন্য? আমার সন্তানের জন্য, আমার সন্তানকে চারটা খাবার খাওয়ানোর জন্য। সেই সন্তানের খাবারটাই যখন আমি মুখে তুলে দিতে পারি না, মা হিসাবে আমি ব্যর্থ।
এখন কটা বাজে?
ডায়াবেটিস টেস্ট করিয়া এটা দিয়ে আসলাম, রক্ত দিয়ে আবার।
এখন আপনারা কেউ কোন ব্যাংকের কথা, কেউ কোন ডায়াবেটিস, তাহলে স্কুলটা চলে কেমন?
আমার খুবই অসুস্থ।
আপনার নামটা কি?
আমার নাম সুলতান আক্তার।
দেশি মুরগি, দেশি ইলিশ মাছ প্রাইমারি হাই স্কুলে রাখা। আমরা তো শুধু ভাত লবণ ভাত খালি এটাই মেলা।
আমরা ইলিশ মাছ চাই না, আমরা দেশি মুরগি চাই না, আমরা মানে শুধু ডাল ভাত খেয়ে আমরা যাতে বাঁচতে পারি, এই এই কাজটুকু আমাদের এমপি ভুক্তটা করে দেবেন। এতে আমরা আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি।
আমরা পাঙাশও খেতে চাচ্ছি না, ইলিশও খেতে চাচ্ছি না, আমরা ডাল ভাত খেতে চাই। কিন্তু ওরা তো পায়, ওরা আবার কেন দাবি আদায় করতে আসছে? আমরা আদেও পাই না, ওরা তো পেয়েও দাবি আদায় করতে আসছে।
ইলিশ মাছের বদলে পাঙ্গাস খেয়েছে, মুরগির মাংস খাচ্ছে, কিন্তু আমাদের একটাই দাবি, আমরা এতই সতেরো দিন যাবৎ আন্দোলন করেও আমাদের এই দাবিগুলো কেন পূরণ হচ্ছে না? আমরা দেশের অবহেলিত, নিপীড়িত, নির্যাতিত শিশুদের নিয়ে।
পরের দিন আমার ছেলে আবার বললো, বাবা ইলিশ মাছ খাবো। একটা পাঙ্কাশ মাছ এনে দিয়েছি আমার ছেলেকে, বলছি বাবা খাও তুমি পাঙ্ক, এটা ইলিশ মাছ। আমার ওয়াইফ আমাকে বললো, এতদিন ধরে ঘরে বসে রয়েছে, একদিন আমাকে ঘুরতে নিয়ে যাও। আমি কত ছলনা করলাম আমার ওয়াইফের সাথে, কিন্তু আমার ওয়াইফকে আমি কিভাবে বলবো যে আমার পকেটে একটা টাকা নেই। তখন সে আমার মানি ব্যাগ দিল, গিয়ে দেখলো আমার পকেটে মাত্র আশি টাকা আছে। আমার বউ অজরে কেঁদে দিল, বললো আমার আর ঘুরতে যাওয়ার দরকার না।
বর্তমান এই সময়ে এই চব্বিশ বছর চাকরি করার পরে যে বেতন পাচ্ছি, আমি বেতন কেটে ছয়ত্রিশ হাজার টাকা বেতন পাচ্ছি, এই বেতন আমাদের সংসার চলে না। আমার তিন সন্তান, স্বামী, শ্বশুর শাশুড়ি মিলে আমাদের এই বেতনে হয় না। আমি আজ থেকে বিশ বছর আগে আমার বড় সন্তানের জন্য একটা পারামের মুরগি কুটিয়ে নিজ হাতে কেটেছিলাম, সেই পারামের মুরগির গন্ধ আজও আমার কানে বেড়ায়। কিন্তু আমি একজন শিক্ষক, আমি আমার আত্মীয় স্বজন কারো কাছেও বলতে পারি না যে আমি একটা দেশি মুরগি কিনে খেতে পারি না। আজকের বাজারে দ্রব্যমূল্যের যে দাম এবং আমার তিন বাচ্চা, আমাদের তিন বাচ্চা এবং ছয় সদস্য বিশিষ্ট লেখাপড়া করাতে গিয়ে যে হিমশিম খাচ্ছি, এটা কারো কাছে বলার নয়। এবং জাতির বিবেকের কাছে প্রশ্ন রেখে যেতে চাই, আমরা তো শিক্ষক, তাহলে আমাদেরকে কেন বঞ্চিত করা হয়?
তখন আমার মনে হয়েছিল যে আমি নিজে সুইসাইড করি।
আসলে আমার সন্তানের মুখের দিকে আমি তাকাতে পারছিলাম না। আমার সন্তান বারবার আমাকে বলছিল, মা আমার জন্য এক কেজি গোস্ত কিনে নিয়ে আসো, কিন্তু ভাই আমি পারি নাই, আমার দ্বারা সম্ভব হয় নাই। কারণ আমি টাকা ছাড়া কি করে আমার সন্তানকে আমি গোস্ত কিনে নিয়ে খাওয়াবো? আমরা এমনই চাকরি করি, আমরা ভেবেছিলাম ডক্টর ইউনূস স্যার আসার পরে আমাদেরকে সহায়তা এই কষ্ট থেকে বের হয়ে আসতে পারবো, কিন্তু না, সেখানে আমরা বড়ভাবে আরো বৈষম্যের শিকার হলাম যে আমাদেরকে তারা সে তিরিশ দিনের বেতনের জায়গায় তারা আমাদেরকে বাইশ দিন বেতন দিবে। আমি ডক্টর ইউনূস স্যারের কাছে বিনীত অনুরোধ করবো, স্যার আপনারা তো এসিতে থাকেন, আপনারা ঠান্ডা হাওয়া খান, আমাদের জায়গায় একবার এসে দাঁড়ান, আমাদের কষ্টগুলো একবার দেখেন, একটু বোঝার চেষ্টা করেন, আমাদের দিকগুলো একটু ভাবেন। সবচেয়ে বড় কথা, প্রতিনিয়ত আমরা চাকরির অনিশ্চয়তায় ভুগি, আমাদের চাকরির নিশ্চয়তা চাই, আমরা এই দেশের নাগরিক।
এ কত বছর যাবত আছেন এনো?
অনেক দিন যাবত।
ম্যাডাম, আপনি কি স্কুলের টিচার?
জি ম্যাডাম।
তখন কয়টা বাজে?
স্যার আমি একটু এতে গেছিলাম, ব্যাংকে গেছিলাম, বুঝছেন, এই জন্য আমার দেরি হয়েছে।
ও আচ্ছা, আমার নাম কি?
মল্লিকা।
মল্লিকা। তা আপনার এইভাবে স্কুলে লেখাপড়া?
না না শুনেন, এইভাবে লেখাপড়া বলতেছি না, বলছি আমি ব্যাংকে গেছি, যার ফলে আমার দেরি হয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
আপনি সব জায়গায় ভিডিও করেন, এটা তো ঠিক না, রাস্তা ধরে ভিডিও করেন।
তাহলে এই যদি এই তো কাজ না,
স্কুলে এগারোটা বাজে মাস্টার আইয়ে, বারোটা বাজে আইয়ে, ছাত্র অনেক সময় আইয়ে ঘুরে গেছে জায়গা জায়গা এই অবস্থা সঠিক মতো চলে না।
বারোটা বাজে আই, কোনোদিন আইব না, আয় কোনোদিন আধা ঘন্টা তাই থাকে জায়গা। আপনার লাগে আজকে ব্যবহারটা।
আমরা যথাযথ ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।
কিন্তু আমার ভিডিওটা তো আপনি শুনেছেন।
হ্যাঁ, ভিডিও দেখলাম, সেই ভিডিও দেখেই আমার কাছে মনে হলো যে ঠিকই আছে, আপনার সংবাদ সংগ্রহ সঠিক আছে এবং সেই পরিপ্রেক্ষিতে আমি বিভাগীয় ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। যে সমস্ত শিক্ষকরা শিক্ষকদের দাবি আদায় করতে গিয়ে রাজপথে নেমে পাঙ্গাস মাছের কথা বলেছেন, মুরগি খেতে পারেন না বিশ বছর ধরে দেশি মুরগি, সেই কথা উত্থাপন করছেন, মানে শিক্ষকদের যে যাপিত জীবনে তাদের অনেক কষ্ট সহ্য করতে হয় বা কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়, পছন্দের জিনিস কিনে খেতে পারেন না, এই বিষয়টা বোঝানোর জন্য মূলত ওনারা এভাবে কথা বলেছেন। তো আমি অ্যাজ এ টিচার আমি অবশ্যই এই বিষয়টা একসেপ্ট করতে পারি না। আমার কাছে মনে হয় যে আমাদের, আমরা শিক্ষক, আমাদের আত্মমর্যাদা আছে, আমাদের as a teachers, honourable and respectable teachers, আমাদের কিন্তু সমাজে আসলে প্রথম শ্রেণীতে থাকা উচিত, ঠিক আছে? সেখানে আমরা অ্যাটলিস্ট দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা চাচ্ছি।